আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বলবো যে কি করে 4K subscriber আমরা করলাম। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব যে আমরা কি করে 4K subscriber করলাম। আমরা ইউটিউব চ্যানেল তো অনেক আগেই খুলেছিলাম, কিন্তু মেইনলি শুরু করি 2023 জানুয়ারি মাসে।
হ্যাঁ,
মোনা বলে যে আমি জানুয়ারি মাসের 16 তারিখে, তো মোনা বলে যে আমি ইউটিউবে চ্যানেল তুমি খুলে দাও, আমি শর্টস ভিডিও বানাবো।
জানুয়ারি মাসের 16 তারিখ।
তো আমি বললাম ঠিক আছে। তো আমরা ওখান থেকে স্টার্ট করি। ও শর্টস বানাতো, গান হলে যে ছোটো ছোটো 15 সেকেন্ড 16 সেকেন্ডের যে গান হয় সেগুলো বানিয়ে ও পার ডে আপলোড করতো, 3টে 4টে করে পারতো। তো হতে হতে একটু করে একটু করে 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 সাবস্ক্রাইবার হচ্ছিলো, 5টা 6টা 7টা এরকম করে করে সাবস্ক্রাইবার হচ্ছিলো।
হচ্ছিল, ভালোই সাবস্ক্রাইবার হচ্ছিল, কারণ তখন তো আমি নিজের ফেস দিয়ে প্রথমে আমি ভিডিও চালু করিনি, প্রথমে ডাউনলোড করতাম নেট থেকে, নেট দিয়ে ডাউনলোড করে ওইগুলোকে আমি এডিট করতাম, এডিট করে তারপরে ছাড়তাম ওগুলো গান দিয়ে।
ভালো সাবস্ক্রাইবার হয়েছিল। হুম, ও হো হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথমে প্রথমে আমরা কোনো ভিডিও, ও কোনো ভিডিও ছাড়তো না, মানে হ্যাঁ ধরো ইমেজ গুগল থেকে ইমেজ ডাউনলোড করে ওটাকে ক্রপ করে গান দিয়ে ছেড়ে দিতাম।
নিজের ফেস দিয়ে প্রথম ভিডিও ছাড়িনি। হ্যাঁ
তারপর প্রায় 600-700 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ও প্রথম ফেস দিয়ে ভিডিও বানায়। তো ওটা ভিডিওটা 1K 2K এরকম সাবস্ক্রাইবার, 2K পৌঁছাচ্ছিলো ভিউজে।
হ্যাঁ,
তো তারপর আমরা আবার ওটা মানে ফেস দিয়ে ভিডিও বানানো শুরু করেও চলতে থাকে। তো সাবস্ক্রাইবার ভালোই হচ্ছিলো। 1K subscriber হয়ে যাওয়ার পরে আমি একটু ভুল করে দিই ওখানে। তো 1K subscriber যখন হয়ে যায়, আমি মোনাকে বলি যে আর 1K subscriber তো হয়ে গেছে, আর তোমাকে শর্টস ভিডিও বানাতে হবে না। বললাম লং ভিডিও বানাবো। এবার লং ভিডিও কোন ভাষায় বানাবো? আমি ল্যাঙ্গুয়েজটাকে হিন্দি করে দিয়েছিলাম আর ওর শর্টস বন্ধ করে দিয়েছিলাম। সে সময় আমাদের 3 মাসে মানে 90 দিনে 130K views আসতো। তো আমরা বন্ধ করে দিয়েছিলাম, পুরো আমাদের যে শর্টসের ভিউজটা ছিল সেটা পুরো জিরো হয়ে গেছিলো। এবার লং ভিডিও আমি হিন্দিতে বানাচ্ছিলাম, কিন্তু কোনো ভিউজ আসছিল না ওতে।
যেহেতু আমাদের বাংলা চ্যানেল ছিল, আমি পুরো পুরো ভিডিওই বাংলার ওপরেই ছাড়তাম, পুরো শর্টসগুলোই আমি বাংলার ওপরেই ছাড়তাম, যার কারণে আমার লং ভিডিওতে হিন্দিতে ছাড়ার কারণে আমার ভিউজ হতো না,
তো হ্যাঁ হ্যাঁ, আর আমাদের 6 মাসেই 1K subscriber ওর শর্টসে হয়ে গেছিলো, কারণ শর্টসে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার আসে।
হয়ে গেছিলো।
তো বন্ধ হয়ে গেছিলো। তো আমরা দুজন বললাম কী করবো। তো ফের বললো যে তুমি চ্যানেলটাকে বাংলায় করে দাও, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দাও, আর আমি যেরকম শর্টস ছাড়ছিলাম শর্টস ছাড়া শুরু করি, তুমি লং ভিডিও বানালে বানাও, না বানালে না বানাও, যা ভালো। কারণ আমি সকালবেলা কাজে চলে যাই, আবার রাতে আসি, আমার পক্ষে সময় হয়ে ওঠে না যে আমি ভিডিও বানাবো। আমার ঘরের পরিস্থিতিও সেরকম নয় যে ভিডিও বানাতে পারবো। তো ওই শর্টস বানাতো। তো পার ডে ও 4টে করে শর্টস বানিয়ে দিত, ছাড়তে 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 ছাড়তে। তো লাস্ট ইয়ার মানে ভালোই সাবস্ক্রাইবার হয়েছে, আর এবছরও ভালো সাবস্ক্রাইবার হয়েছে। ও ভালোই অনেক শর্টস ভিডিও বানিয়েছে। আমরা প্রায় 2K বেশি শর্টস বানিয়ে দিয়েছি না, 2K বেশি শর্টস বানিয়ে, হ্যাঁ 2K বেশি শর্টস বানিয়ে দিয়েছে।
2K বেশি হয়ে গেছে,
তো মাঝে মধ্যে কী হয়, শর্টসে 300 400 এরকম ভিউজ আসে। প্রথম প্রথম 1K 2K 10Kও views আসছিলো,
12K অবধি লাস্ট ভিউজ গেছে, 12K।
হ্যাঁ 12K অবধি ভিউজ গেছে। তারপরে না আমি যেই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করি আর লং ভিডিওতে চলে যাই, শর্টসে ভিউজ জিরো হয়ে যায়, তো আমাদের ভিউজ আসা পুরো বন্ধ হয়ে যায় শর্টসে, একদম লো হয়ে গেছিলো 300 400। আর সেই জিনিসটা এখনও চলছে। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে শর্টস ভিডিও ছাড়ার সঙ্গে 400 450 এরকম ভিউজ হয়।
400 ম্যাক্সিমাম 400 অবধি যায়, তারপরে খুব বেশি হলে 1K তোলে বা 700 800-তে গিয়ে আটকে দেয়।
তারপর হ্যাঁ, তো এরকম করে করে আমাদের গত বছরটা গেছে। তো আমি ওকে বলেছি যে কোনো ব্যাপার না, কী ভিউজ হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই, তুমি তোমার শর্টস 4টে করে তুমি ছাড়ো, আর আমি লং ভিডিওতে কাজ করবো না করবো সেটা পরে দেখা যাবে, তুমি তোমার শর্টস ভিডিও ছাড়ো। তো আমার কথা শুনে ও শর্টস ভিডিও ছাড়তেই থাকে ছাড়তেই থাকে। তো লাস্ট ইয়ার শর্টস ভিডিওতে খুব ভালো, আর জানুয়ারি মাসেও আমাদের শর্টসে খুব ভালো ভিউজ এসেছে, সাবস্ক্রাইবারও অনেক এসেছে, আর এখনও পর্যন্ত 4000 সাবস্ক্রাইবার আমাদের হয়ে গেছে, কমপ্লিট 4000।
কমপ্লিট।
আমরা ভাবতে পারিনি যে আমাদের 4000 সাবস্ক্রাইবার হবে। তো আমি তো বেসিক্যালি আমি খুব খুশি যে আমাদের 4000 সাবস্ক্রাইবার হয়েছে। অনেক নয়, আমরা অনেক বড় ইউটিউবারও নই, আমরা মানে খুব সুন্দর আমাদেরকে দেখতেও নয়, আর আমাদের ফাইন্যান্সিয়াল পরিস্থিতিও খুব ভালোও নয় যে ভালো ক্যামেরা কিনবো, ভালো লাইটিং সিস্টেম হবে, ভালো সেট আপ হবে, সেরকম জায়গায় দাঁড়িয়ে ভালো ভিডিও বানাবো বাইরে।
হ্যাঁ
আর আমি বাইরেও যাওয়াও যায় না, কারণ আমাকে কাজে যেতে হয় সকালবেলা, ওকে নিয়ে আমি কোথায় যাবো যেখানে গিয়েও শর্টস ভিডিও বানাতে পারবে। আমি বলি তুমি ঘরে বসেই বানাও, যেরকমভাবে পারো সেরকমভাবে বসেই বানাও, ভিউজ হলে হবে, সাবস্ক্রাইব হলে হবে, না হলে না হবে, কোনো ব্যাপার না, তুমি তোমারটা করে যাও। তো ও ওটা কন্টিনিউ করে গেছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ যে তোমরা আমাদের ভিডিও দেখো। আমরা খুব সুন্দর দেখতেও নই, আর আমরা খুব ভালো ভিডিও বানাইও না আমি জানি, কিন্তু তবুও যে তোমরা দেখো আর সাবস্ক্রাইব করছো চ্যানেলটা, তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, আমাদের সিম্পল একটা মোবাইল আছে স্যামসাং M31, এই মোবাইলটা দিয়েই আমরা ভিডিও বানাই, ও ভিডিও বানায় শর্টস। আর দু বছর আমাদের কমপ্লিট হলো ইউটিউবে, 2023 2024, এটা চলছে, 2025 চলছে। আজকে ফেব্রুয়ারি মার্চ মাসের আজকে 2 তারিখ, মার্চ মাসের 2 তারিখে আমরা এই ভিডিওটা বানাচ্ছি।
মার্চের 2 তারিখ।